নামাজের ভিতরে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় হলো, সেটা হচ্ছে নামাজে সোজা হয়ে দাঁড়ানো। প্রথমে নামাজে এসে আমরা সোজা হয়ে দাঁড়াবো, কারণ অনেক মানুষ এমন দেখা যায় যে নামাজের ভিতরে পাগুলো এরকম বাঁকা, এরকম বাঁকা রাখে, আবার অনেকেও এর থেকেও বেশি বাঁকা রাখে, অর্থাৎ পায়ের আঙুলগুলো কেবলার দিক থাকে না। যদি পায়ের আঙুলগুলো কেবলার দিক না থাকে তাহলে নামাজ হবে না। এই জন্য নামাজে যখন আমরা দাঁড়াবো পাও একদম সোজা থাকবে, পাও একদম সোজা, পিছনের দিক এবং সামনের দিক একদম কেবলা দিকে থাকবে, সোজা থাকবে, আঙুলগুলো কেবলা দিক থাকবে এবং পায়ের মাঝখানে অর্ধ হাত পরিমাণ ফাঁকা, অর্ধ হাত পরিমাণ ফাঁকা থাকবে, অথবা আপনি চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখতে পারেন। অর্থাৎ দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে অথবা অর্ধ হাত পরিমাণ ফাঁকা থাকবে। এবং নামাজে যখন আমরা দাঁড়াবো পাগুলো সোজা করার পরে আমাদের আরেকটি লক্ষণীয় বিষয় হলো আমাদের এই চোখের দৃষ্টি সেজদার স্থানে থাকবে। চোখের দৃষ্টি যাতে মাথা গাড় যাতে ওই দিক এই দিক অথবা উপর দিক আমরা তাকাবো না, একদম সেজদার দিকে আমরা তাকিয়ে থাকবো নামাজ নামাজরত অবস্থায়। এই জন্যই নামাজে আমরা যখন দাঁড়াবো তখন অবশ্যই আমরা আমাদের পায়ের পায়ের যে পাগুলো একদম আমরা সোজা করবো, পায়ের আঙ্গুলগুলো কেবলা দিক থাকবে, পায়ের মাঝখানে অর্ধ হাত পরিমাণ ফাঁকা অথবা চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখতে পারবেন। এবং দাঁড়ানো অবস্থায় আপনি সেজদার দিকে আপনাদের আপনাদের চোখ সেজদার দিকে রাখতে হবে। এবং অনেকে দেখা যায় যে নামাজে এদিক আবার এই দিক আবার ওই দিক কি আসতেছে এই সব কিছুই দেখে। এই জন্য নামাজের ভিতরে এদিক সেদিক কি করা যাবে না, তাকানো যাবে না, একদম নিচের দিকে তাকাই থাকতে হবে। সেজদার স্থানে চোখের দৃষ্টি সেজদার স্থানে থাকবে। এই বিষয়টা আমরা খুবই গুরুত্ব সহকারে আমরা লক্ষ্য করব।